Good morning everyone. না না, যখন আপনারা ভিডিওটা পাবেন তখন অলরেডি গুড আফটারনুন হয়ে যাবে। তো গুড মর্নিংয়ে ঘুম থেকে উঠেই একদম গৃহিণীরা যে সমস্ত কাজে লেগে পড়ে, আমিও তার লেগে পড়েছি। ব্রেকফাস্টে কী হবে সে তো অন্য কথা, কিন্তু ভাতের চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো, তাতে চালগুলো না একটু বড় বড় হয়ে যায় আর ভাতটাও অনেকটা সেই বিরিয়ানি রাইসের মতো দেখতে হয়। আর এদিকে ব্রেকফাস্টের জন্য দই বার করা হয়েছে, সঙ্গে একটু মিষ্টি আর আলু ভেন্ডি ভাজা আমার ছেলের ভীষণই ফেভারিট। তো এখানে রুটির গোলা, কালকে যে রুটি করেছিলাম তার দু চারটে গোলা বেঁচেছে, সেটা ফ্রিজে আছে, সেটা বার করব। সঙ্গে হচ্ছে তাকে দিতে হবে ভেন্ডি আলু ভাজা। আর এই ভেন্ডি আলু ভাজাটা আমার হাজব্যান্ড বেশি ভালো বানায়, সেই জন্য উনিই এখানে এই ভাজাটা বানালো। তো আমিও একটু খাবো আর আমার ছেলে একটু খাবে। আর এদিকে দেখো কালকে না তার আগের দিন একটু ছোলা ভিজিয়েছিলাম, আর সেই ছোলাটা অলরেডি অঙ্কুরিত হয়ে গেছে। আর অঙ্কুরিত ছোলা না এমনি ছোলার থেকেও বেশি ভালো খাওয়া, মানে শরীরের পক্ষে বেশি উপকারী। তো এখানে অঙ্কুরিত ছোলাগুলো দেখতে কি সুন্দর হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো কিন্তু মাটিতে বসালেও গাছও হয়ে যাবে, সেই আমরা 3-4-এ বিজ্ঞান ক্লাসের প্র্যাকটিক্যালে করেছিলাম না, সেরকম ব্যাপার। আর এখানে ভাজা ডান, ছেলেকে রুটি দেওয়া হবে, ছেলেকে আবার একটু করে পেঁয়াজও দিতে হবে। আর বরের জন্য হচ্ছে চিড়ে আর দই। চিড়ের মধ্যে নুন আর চিনি দেওয়া হয়ে গেছে। ছেলের রুটি আবার ছিঁড়ে দিতে হয়, তো ছিঁড়ে দেওয়া হয়ে গেছে। আর এই যে ছোলাটা তোমাদেরকে দেখালাম, এটা আবার বাবু এমনি খাবেন না, বাবু মানে হচ্ছে আমার পুত্র, এমনি খাবেন না, সেটাকে আবার চাট করে দিতে হবে। আর সেই চাট করার জন্য একদম রেডি করে নিয়েছি শশা। শশাগুলোকে ভালো করে কুচিয়ে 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 কাটতে হবে, আর সঙ্গে একটু পেঁয়াজ, আরও অনেক কিছু দেওয়া যায়, কিন্তু এখন এই চটজলদি আর কী কী পাবো, ফলে হাতের সামনে যা ছিল সেটা দিয়েই শশার একটা চাট বানিয়ে দেবো। এটা হেলদিও বটে, আর যখন বায়না করেছে তখন তো কোনো গতি নেই, মাকে তো বানাতেই হবে। মায়েদেরকে তো বাচ্চাদের জন্য কত কিছুই করতে হয়, তাই না? তো শশা কুচি, পেঁয়াজ কুচি, সঙ্গে একটুখানি গোলমরিচ আর হচ্ছে নুন, এইটা দিয়েই কিন্তু এই শশা চাট আপনারা আপনাদের বাচ্চাদেরকে দিতে পারেন। খুবই হেলদি একটা খাবার, আপনারা নিজেরাও স্যালাড হিসাবে খেতে পারেন, ভীষণই ভালো। তো এইটা বললাম যে সন্ধেবেলা দেবো, এখন খেও না, কিন্তু না, এখন দিতে হবে, বাচ্চা বলেছে মানে কোনো কথা নেই। তো যাই হোক, এখন তাকে দেওয়া হবে। আর পেঁয়াজের পরিমাণটা একটু কম দিলাম, কারণ ওকে আবার রুটির সঙ্গেও পেঁয়াজ দিতে হবে। আমার ছেলে পেঁয়াজ খেতে ভীষণ ভালোবাসে, তো সকালবেলা এত পেঁয়াজ খাওয়া ভালো না বলে জাস্ট হাফ পেঁয়াজ ওকে এই ছোলাটার মধ্যে মাখিয়ে দেবো। আর এখানে দেখো আমি একটা ছোট্ট কাঁচা লঙ্কাও নিয়েছি, এই লঙ্কাটাও কিন্তু আমি তো দেবো, কারণ আমার ছেলে পুরো আমার মতো হ্যাবিট, মানে উইদাউট লঙ্কা উইদাউট ঝাল সে কিছুই খেতে পারে না। তো এগুলো সব মাখামাখি করে, আর এদিকে আমার রুটিটাও আমি আরেকদিকে করে নিয়েছি। চারটে রুটি ছিল, দুটো ছেলে দুটো আমার। তো জানি না ছেলে তো আবার দুটো খাবে না, সেটাও আবার আমাকে খানিকটা খেতে হবে। এই সব ব্যাপার, মানে সকালের ব্রেকফাস্ট তারপরে রান্না, মানে রীতিমতো একটা দক্ষযোগ্য ব্যাপার আমাদের প্রত্যেকটা গৃহিণীদের কি করতে হয়। ভাবনা থাকে মাথায় প্রচুর, আবার সেটাকে কাজে করেও নিতে হয়। তো যাই হোক, এখন খেতে বসা হবে, আর বেলাটা অনেকটাই, আর মাথার মধ্যে কিন্তু চাল ধুতে ধুতে আর এই ব্রেকফাস্টটা বানাতে বানাতে প্ল্যানিং চলছে যে কী কী রান্না করব। ভেবে নিয়েছি যে পটলের দোরমা করব, পটল আছে, আর একটু মসুরির ডাল করব পেঁয়াজ দিয়ে, আর চিংড়ি মাছ রয়েছে, তাহলে চিংড়ি মাছের কোনো একটা রেসিপি বানানো যাক। তো এই সমস্ত ভাবনা চিন্তা অনুযায়ী কাজকর্ম হবে। তার আগে ব্রেকফাস্টটা সেরে স্নানটা করে আসি। তোমরা যারা যারা ইউটিউবে ফেসবুকে নতুন video বানাচ্ছ তাদের জন্য একটা লিটল সাজেশন আছে, তোমরা কিন্তু ডেলি লাইফের video দাও, আর হচ্ছে যদি তোমরা vlog video বানাতে চাও, আর হচ্ছে জেনুইন মানে হচ্ছে কারোর কপি নয়, কারোর কন্টেন্টের মতো নয়, নিজের কন্টেন্টের মতো বানাও। আর ফলো ব্যাক ফলো এইগুলো যে আছে এগুলো ভালো, কিন্তু এগুলো কিন্তু করার থেকেও তুমি কন্টেন্টের দিকে বেশি মন দাও, সেটা তোমার জন্য বেশি ফ্রুটফুল হবে। আর এখানে কালকে আমি একটা অসাম সিম্পল পটল আলুর তরকারি রান্না করেছিলাম, যাতে লাস্টে দিয়েছিলাম একটু ঘি আর গরম মশলা। হাজব্যান্ড খেয়ে বলেছে ফাটাফাটি হয়েছে। হাজব্যান্ড বলেছে মানে এই তো এত তাড়াতাড়ি প্রশংসা করে না, করেছে মানে সত্যি সত্যিই হয়তো খুব ভালো হয়েছে। তো যাই হোক, এই যে আমার রুটি আর তরকারি রেডি। রুটি আর তরকারিটা খেয়েই আমি ছুটবো একদম স্নান করতে। ফিরে আসছি আবারও একটা নতুন ব্লগে।